বন্ধুরা, কিছুক্ষণ আগেই আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একটা সাংবাদিক সম্মেলন করলেন, হয়তো অলরেডি তোমরা সেটা শুনেছ। তো এটার উপর আমি কয়েকটা কথা বলবো বলে আজকের ভিডিওটা নিয়ে এলাম। তোমরা যারা নিয়মিত আমার ভিডিও দেখো তারা জানো যে আমি আজ থেকে বহুদিন আগেই বলে রেখেছি যে এই যে পরীক্ষা হতে চলেছে দু হাজার ষোলোর শূন্য পদগুলোকে পূরণ করার জন্য, সেই পরীক্ষাতে নতুন পুরনো সবাই পরীক্ষায় বসবে। তোমরা আজকে মুখ্যমন্ত্রীর সাংবাদিক সম্মেলন কেউ যদি দেখে থাকো তারা দেখেছো যে তিনি কিন্তু একটা নোটিফিকেশান, একটা পরীক্ষার কথাই বলেছেন। আর আরেকটা ভিডিওতে আমি বলেছিলাম যে ভ্যাকেন্সি আপডেট হবে। ঠিক আমার পরের যে ভিডিওটা ছিল, প্রথম ভিডিওটার পরে যেটা ছিল, সেটাতে আমি বলেছিলাম যে ভ্যাকেন্সি আপডেট হবে। সেটাও কিন্তু মুখ্যমন্ত্রী বললেন ভ্যাকেন্সি আপডেট হচ্ছে, শিক্ষকদের জন্য প্রায় আঠেরো হাজার বাড়তি শূন্যপদ যোগ করা হবে, আর গ্রুপ সিতে সম্ভবত হাজার খানেক আর গ্রুপ ডিতে ছশো মতো শূন্যপদ বাড়বে। দেখো, সেই সময় অনেকেই অনেক বিরূপ মন্তব্য করেছিল আমার ভিডিওগুলোতে। আমি চাইবো তাদের সৎ সাহস থাকলে তারা আজকেও এসে আজকের ভিডিওতে কমেন্ট করে যাক। যাই হোক, মূল কথায় ফিরে আসি। নতুন পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ শুরু হবে জুন মাসের মাঝামাঝি এবং চলবে জুলাই মাসের মাঝামাঝি পর্যন্ত। মুখ্যমন্ত্রী যেটা বললেন তাৎপর্যপূর্ণ একটা কথা, যে নভেম্বর মাসের মাঝামাঝি কিন্তু প্যানেল বেরিয়ে যাবে আর নভেম্বরের কুড়ি তারিখ নাগাদ কাউন্সিলিং শুরু হবে। তাহলে আমাদের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে টাইমটা, আমরা হাতে কতদিন টাইম পাচ্ছি। যদি এই রোডম্যাপ বা এই ক্যালেন্ডার অনুযায়ী ওনাকে চলতে হয়, এসএসসিকে যদি চলতে হয়, তাহলে কিন্তু পরীক্ষাটা আগস্টের শেষ দিকে নিতে হবে। আগস্টের শেষে যদি লিখিত পরীক্ষা হয় তাহলে খুব তাড়াহুড়ো করলেও অক্টোবরে ইন্টারভিউ শুরু করা যাবে লিখিত পরীক্ষার রেজাল্ট প্রকাশ করে। তবে দ্বিতীয় এখানে একটা অপশান আছে, যদি ইন্টারভিউ তুলে দেয় এইবারের জন্য, যে ইন্টারভিউ নেব না, শুধুমাত্র একটা লিখিত পরীক্ষার উপরেই আমি প্যানেল করব এবং তার উপরেই কাউন্সিলিং করব, সেটা করা যেতে পারে, অসুবিধা নেই। ইন্টারভিউ নিতেই হবে এরকম কোনো নিয়ম নেই। সেক্ষেত্রে হয়তো একটা মেডিকেল টেস্ট ম্যান্ডেটরি করে দিতে পারে, সুস্থ মানুষ কিনা, কথা বলতে পারে কিনা, এই সমস্ত যে ব্যাপারগুলো একজন শিক্ষক হওয়ার জন্য প্রয়োজন সেইগুলো জন্য একটা মেডিকেল টেস্ট করতে পারে, ইন্টারভিউ নাও করতে পারে। যদি ইন্টারভিউ না করে তাহলে পরীক্ষাটা সেপ্টেম্বর পর্যন্ত, সেপ্টেম্বরের শেষ পর্যন্ত দীর্ঘায়িত হতে পারে। কিন্তু যদি তা না হয় তাহলে আমার ধারণা অনুযায়ী পরীক্ষার লাস্ট টাইম হচ্ছে সেপ্টেম্বরের ফার্স্ট উইক। সেপ্টেম্বরের ফার্স্ট উইকে পরীক্ষা নিতেই হবে, অন্যথায় নভেম্বরে কিন্তু প্যানেল বের করা যাবে না, কোনোভাবেই যাবে না। কারণ ইন্টারভিউ প্রসেসটা একটা লেংদি প্রসেস, ওখানে একটা মিনিমাম টাইম লাগে। একটা মিনিমাম টাইম না থাকলে ইন্টারভিউ নেওয়া যায় না। লিখিত পরীক্ষার রেজাল্ট আমি মেশিনের সংখ্যা বাড়িয়ে, কর্মচারীর সংখ্যা বাড়িয়ে, দিন রাত স্ক্যান করে আমি লিখিত পরীক্ষার রেজাল্টটা তাড়াতাড়ি বের করতে পারবো। কিন্তু ইন্টারভিউ যেহেতু এক একটা ক্যান্ডিডেটকে প্রায় দশ মিনিট করে দিতে হয়, এবং ইন্টারভিউ যেখানে সেখানে নেওয়া যাবে না, নেওয়া যাবে না একেবারে বলছি না, কিন্তু নেবে না কমিশন। কমিশন ইন্টারভিউ খুব বেশি হলে হয়তো জোনাল অফিসগুলোতে পাঁচটা জোনে ভাগ করে প্রত্যেকটা জোনাল অফিসে ইন্টারভিউ ব্যবস্থা করলে এটা করতে পারে। তারপর কাউন্সিলিংটা সেন্ট্রাল করলো, কেউ কলকাতাতে করলো, এরকম করা যেতে পারে। তো যাই হোক, আরেকটা প্রসঙ্গে আসি যেটা মুখ্যমন্ত্রী বলেছেন, সেটা হচ্ছে যে যারা চাকরি করতেন তাদের একটা এক্সপিরিয়েন্সের স্কোর দেওয়া হবে। অর্থাৎ আনটেন্টেড যারা, টেন্টেডরা তো পরীক্ষায় বসতে পারছে না, আনটেন্টেড টিচারদের মানে সেখানে ধরে নাও প্রায় প্রায় পনেরো ষোলো হাজার টিচার রয়েছেন বা তার বেশি হবে একটু, তারা আনটেন্টেড, তাদের এক্সপিরিয়েন্স একটা স্কোর দেওয়া হবে, এটা উনি বলেছেন। এটা জানি না, এটা নিয়ে হয়তো পরবর্তীকালে কোর্টের ক্লারিফিকেশন চাইতেও পারে কেউ, কমিশন বা কোনো ক্যান্ডিডেটরাও চাইতে পারে যে এটা দেওয়া যাবে কি না বা দেওয়া যায় কি না, এটা ভ্যালিড কি না, সেটা পরের কথা। তবে একটা কথা বলে রাখি, এক্সপিরিয়েন্সের স্কোর দেওয়ার অধিকার এসএসসির আছে, ওটা এসএসসি দিতে পারে, কারণ অভিজ্ঞতা শিক্ষকতার ক্ষেত্রে একটা বিরাট বড় যোগ্যতা। তাই অভিজ্ঞতার নাম্বার হয়তো পাঁচ পর্যন্ত, যে পার ইয়ার এক করে পাঁচ পর্যন্ত দেওয়া যেতে পারে, ঠিক আছে, এটার একটা স্কোপ আছে। যেটা মনে হলো একাডেমিক স্কোর থাকবে না, আমি সেটা অনুমান করছি একাডেমিক স্কোর থাকবে না, লিখিত পরীক্ষাটা নব্বই নাম্বারেরই হতে চলেছে বা পঁচাশি নাম্বার হতে পারে, যদি এক্সপিরিয়েন্সে পাঁচ নাম্বার থাকে তাহলে পঁচাশি নাম্বারের লিখিত পরীক্ষা হবে, পাঁচ নাম্বার এক্সপিরিয়েন্সের জন্য থাকবে আর দশ নাম্বার ইন্টারভিউতে থাকবে। আঠেরো হাজার শূন্যপদ যেটা নতুনদের জন্য বাড়ছে, মনে রাখবে নতুনদের জন্য কিন্তু এটাই আসল ভ্যাকেন্সি। পুরনোদের ভ্যাকেন্সিতে যথাসম্ভব পুরনোদের নেওয়ার চেষ্টা করা হবে, যথাসম্ভব চেষ্টা করা হবে। এক্সপিরিয়েন্সের মাধ্যমে যেমন একটা নাম্বার দেওয়ার চেষ্টা হচ্ছে, ওটা যদি কোর্টে আটকে যায় তো সেক্ষেত্রে কী করবে আমি জানি না, কিন্তু তবু তোমরা মাথায় রাখবে যারা নতুন তাদের মেন ভ্যাকেন্সি হতে চলেছে ওই যে অ্যাপ্রুভড ভ্যাকেন্সি রয়েছে আঠেরো হাজার ভ্যাকেন্সি, ওই ভ্যাকেন্সিটাই তোমাদের জন্য অ্যাকচুয়ালি বলতে পারো বরাদ্দ।
তো পড়াশোনা শুরু করো সবাই। এতদিন অনেক টালবাহানায় কেটেছে, আমি বারবার বলে গেছি, আমার কথা অনেকেই শুনেছে, তারা পড়াশোনা শুরু করেছে, অনেকে শোনেনি, তারা এখনও শুরু করেনি। এবার তারা আশা করি শুরু করবে। আর যদি তাও তারা না করে, তারা নোটিফিকেশান পর্যন্ত তিরিশ তারিখ পর্যন্ত একটু দম নিয়ে নাও, একটু নিঃশ্বাস বুকে ভরে নাও ভালো করে, তারা তিরিশ তারিখের পর শুরু করবে, ঠিক আছে? এরপর আর কোনো কথা হবে না এই নিয়ে। তিরিশ তারিখ নোটিফিকেশান বেরোচ্ছে, নতুন পুরনো সবাই পরীক্ষায় বসছে, শূন্য পদ আপডেট হচ্ছে, নিয়ার অ্যাবাউট পঁয়ত্রিশ হাজার সাড়ে পঁয়ত্রিশ হাজার শূন্য পদ শিক্ষকদের জন্য থাকছে। এটা একটা ঐতিহাসিক সংখ্যা। এত সংখ্যা শিক্ষক নিয়োগ হাই স্কুলে আজ পর্যন্ত কখনো সম্ভবত পশ্চিমবঙ্গে হয়নি একবারে একটা পরীক্ষাতে। এবং এবারে যারা একটুখানি স্ট্র্যাটেজি মেনে প্ল্যান ওয়াইজ পড়াশুনো করবে, তারা প্রত্যেকেই চাকরি পাবে। মাইন্ড it কথাটা, প্রত্যেকেই চাকরি পাবে। কারণ কোনো বিষয়েই যত সংখ্যক শূন্যপদ থাকবে তত সংখ্যক প্রিপেয়ার্ড ক্যান্ডিডেট তুমি পাবে না। যেহেতু দশ বছর এসএসসি পরীক্ষা হয়নি, সেহেতু এসএসসি পরীক্ষা থেকে বহু ছেলে মেয়ে সরে গেছে, তারা পড়াশুনো করছে না, ছেড়ে দিয়েছে, দীর্ঘকাল ছেড়ে দিয়েছে। একটা খুব মুষ্টিমেয় অংশ পড়াশুনো ধরে রেখেছে। যারা পড়াশুনো ধরে রেখেছ, আজকে আমি বলে যাচ্ছি, তারা চাকরি পাবে, তাদের চাকরি কেউ আটকাতে পারবে না। যারা সেই দু হাজার ষোলো থেকে বা বিএড কমপ্লিট হওয়ার পর থেকে আঠেরো থেকে উনিশ থেকে কুড়ি থেকে যারা পড়ে যাচ্ছ, তাদের চাকরি তিরিশ তারিখেই কনফার্ম হবে। শুধুমাত্র কাগজটা হাতে পেতে নভেম্বর মাস পর্যন্ত যেতে হবে, ডিসেম্বর মাস পর্যন্ত যেতে হবে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা পেতে। তারা তাদের চাকরি অলরেডি নিশ্চিত করে ফেলেছ, কিন্তু তারা সব শূন্যপদ পূরণ করতে পারবে না। যতজন প্রিপেয়ার্ড ক্যান্ডিডেট আছে তার চেয়ে শূন্যপদ অনেক বেশি থাকছে। তাহলে যারা এখন শুরু করবে তাদের মধ্যে কারা চাকরি পাবে, এইটা এই জায়গাটা কম্পিটিশন। যে ছেলে বা যে মেয়ে দু হাজার আঠেরো থেকে পড়ছে, উনিশ বা কুড়ি থেকে পড়ছে, তাদের সাথে কম্পিটিশন করা যাবে না। তারা আজকে কম্পিটিশনের ঊর্ধ্বে চলে গেছে, কারণ তারা আজ যে কোনো পরীক্ষায় বসবে, আজকেই তারা ষাট পঁয়ষট্টি নাম্বার নব্বইয়ের মধ্যে তুলে ফেলবে, যতই খারাপ করুক। আমি আমার বাংলা বিষয়ের কথা বলবো। বাংলা বিষয়ে টার্গেট রাখবে ষাট থেকে পঁয়ষট্টি, নাইন টেনে ষাট থেকে পঁয়ষট্টি, ইলেভেন টুয়েলভে পঞ্চান্ন থেকে ষাট, এই স্কোরটাতেই কাট অফ আসবে। এখন থেকে বলে দিলাম। যদি স্ট্যান্ডার্ড কোশ্চেন হয়, খুব ইজি কোশ্চেন হলে বাড়তে পারে, খুব টাফ কোশ্চেন হলে একটু কমতে পারে।
একটা টার্গেট নিয়ে তোমরা চলো। ইলেভেন টুয়েলভে আমি স্কোরটা একটু কম বললাম, তার কারণ ইলেভেন টুয়েলভে সিলেবাসটা বড়, ইলেভেন টুয়েলভের সিলেবাসটা একটু মানে কভার করা কঠিন। সাহিত্যের ইতিহাসের সিলেবাসটা অনেক বড়, যে কোনো সাহিত্যিককে পড়তে হবে, মধ্যযুগ পুরোটা, আধুনিক যুগ পুরোটা। তারপর সেখানে তোমার ইয়ে রয়েছে, টেক্সট বইগুলো এক্সট্রা রয়েছে, নাইন টেনও রয়েছে, ইলেভেন টুয়েলভও রয়েছে। তারপর তোমার ওখানে সাহিত্যের রূপরীতি রয়েছে। এই জায়গাগুলোর কারণে ইলেভেন টুয়েলভে কাট অফটা একটু কম হয়, ঠিক আছে। এবার ফর্ম ফিল আপ যখন হবে তখন আমি নাইন টেন ইলেভেন টুয়েলভ কারা কোনটায় ফর্ম ফিল আপ করবে বাংলা বিষয়ের ক্ষেত্রে ওটা আমি ক্লিয়ার করে দেবো। আর আজকেই তোমরা প্রত্যেকেই আমার টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করো। আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিলাম, সেখানে আমি নিয়মিত তোমাদের পরীক্ষা সংক্রান্ত, পড়াশোনা সংক্রান্ত বিভিন্ন গাইডেন্স দিয়ে যাব এবং তোমাদের যে হেল্পগুলো লাগবে সেগুলো তোমরা আমার একটা টেলিগ্রাম গ্রুপও আছে, ওই গ্রুপটাতে জয়েন করে তোমরা সেখানে নিজেরা কমেন্ট করেও তোমাদের কোয়েরিগুলো জিজ্ঞেস করতে পারবে, সেগুলো আমি উত্তর দেবো। এটা কন্টিনিউয়াস চলতে থাকবে এবং আমি ইউটিউবে মক টেস্ট নিয়ে আসছি, তোমরা মক টেস্ট দেবে। আর টেলিগ্রামেও আমি বিভিন্ন ধরনের পিডিএফ এবং বিভিন্ন ধরনের আপডেট এগুলো দিতে থাকবো। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, ধন্যবাদ।